ডিসেম্বর আঠারো দুই হাজার বাইশ আর্জেন্টিনা ফ্যানদের জন্য বিশেষ একটি দিন, কারণ এদিনই ছত্রিশ বছর পর আর্জেন্টিনা আবারও বিশ্বকাপ জয় করে। আর এদিনে এমি মার্টিনেজ, যে কিনা একজন ব্যাকআপ গোলকিপার ছিলেন, তিনি ন্যাশনাল হিরো হয়ে ওঠেন। কিন্তু কিভাবে এমি মার্টিনেজ একজন রিজার্ভ গোলকিপার থেকে আর্জেন্টিনা গোলবারের বিশ্বস্ত প্রহরী হয়ে বিশ্বকাপ জেতান, Theory Bangla চ্যানেলে আজকের এই ভিডিওতে আমরা সে সম্পর্কেই জানব। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এমি মার্টিনেজের জন্ম হয়েছিল দুই সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সালে আর্জেন্টিনার মার দেল প্লাতা শহরে। তার পরিবার ছিল দরিদ্র। অভাবের সংসারে বাবার আয়ে পরিবারের সবার চলাই ছিল মুশকিল। এমনকি খাবারের ব্যবস্থা করতেও অনেক সময় কষ্ট করতে হতো। তখন এমির বয়স মাত্র ষোলো কি সতেরো বছর। একদিন ইংলিশ ক্লাব আর্সেনাল তাকে ট্রায়ালের জন্য ডাকে। এটি ছিল এমির জন্য বিশাল এক সুযোগ, যা সবার ভাগ্যে জোটে না। কিন্তু এত দূরে আর্জেন্টিনা থেকে লন্ডনের পথ পাড়ি দেওয়াটাও সহজ ছিল না। তারপরও জীবিকার তাগিদে এবং ভালো একটি ক্যারিয়ারের আশায় দু হাজার দশ সালে ইংলিশ ক্লাব আর্সেনালে যোগ দেন এমি। কিন্তু আর্সেনালে থাকাকালীন অবস্থায় তার সময়টা মোটেও ভালো যায়নি, কারণ আর্সেনালে তখন অনেক অভিজ্ঞ গোলকিপার ছিলেন, যেমন ভোয়েচক শেজনি, ফ্যাবিয়ানস্কি, পিটার চেক এবং পরে লেনো। তাই দীর্ঘ সময় তিনি মূল দলে সুযোগই পাননি। প্রায় ছয়বার ভিন্ন ভিন্ন ক্লাবে লোনে খেলতে গিয়েছেন আর্সেনাল থেকে, কিন্তু প্রতিবারই তাকে ব্যাকআপ গোলকিপার হিসেবেই দেখা হতো। অপেক্ষার প্রহর গুনতে গুনতে ফেসবুকে লেখেন, my time will come. এরপর দুই হাজার উনিশ বিশ সিজনে আর্সেনালের মূল গোলকিপার লেনো ইনজুরিতে পড়লে অবশেষে সেই কাঙ্ক্ষিত সুযোগ পেয়ে যান এমি। সেই সিজনে তিনি অসাধারণ পারফর্ম করেন। বিশেষ করে দুই হাজার বিশ সালে আর্সেনালের এফএ কাপ শিরোপা জয় আর কমিউনিটি শিল্ড ফাইনালে তার দারুণ সেভ তাকে আলোচনায় নিয়ে আসে। ম্যাচ শেষে এমির চোখে জল, কারণ এই দিনটির জন্য ছিল তার এক দশকেরও অপেক্ষা। কিন্তু এত ভালো সিজন কাটানোর পরও আর্সেনালের মূল গোলকিপার হতে পারেননি তিনি। তখনও লেনোর উপরই ভরসা করে আর্সেনাল ম্যানেজমেন্ট। এজন্য দুই হাজার বিশ সালে আর্সেনাল ছেড়ে অ্যাস্টন ভিলায় যোগ দেন এমি। সেখানে নিয়মিত খেলতে শুরু করেন, দুর্দান্ত পারফর্ম করছিলেন। তখনই আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনির নজরে পড়েন তিনি এবং জাতীয় দলে ডাক পান। এরপর দুই হাজার একুশ সালের জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বে তিনি প্রথমবার আর্জেন্টিনা হয়ে মাঠে নামেন এবং দুই হাজার একুশ সালের কোপা আমেরিকায় লিওনেল স্কালোনি এমিকে আর্জেন্টিনার এক নম্বর গোলকিপার হিসেবে চুজ করেন। তিনটি জয় এবং একটি ড্র নিয়ে আর্জেন্টিনা সফলভাবে গ্রুপ পর্ব শেষ করে এবং পরের ম্যাচগুলোতে ক্লিনশিট রেখে কোনো গোল না হজম করে দলকে নিজের নির্ভরযোগ্যতার প্রমাণ দেন। কিন্তু মার্টিনেজের আসল পরীক্ষার সময় আসে সেমিফাইনালে কলম্বিয়ার বিপক্ষে। নব্বই মিনিট খেলার পর ম্যাচের ফলাফল দাঁড়ায় এক এক। তার মানে ম্যাচের ফলাফল নির্ধারণ করবে পেনাল্টি শুটআউট। এটাই ছিল মার্টিনেজের নিজেকে শাইন করানোর এবং বিশ্ববাসীর কাছে নিজেকে তুলে ধরার এক সুবর্ণ সুযোগ।
পেনাল্টি শুট আউটের সময় তিনি তার বিখ্যাত মাইন্ড গেম খেলা খেলেন। মার্টিনেজ তিনটি পেনাল্টি রুখে দেন এবং আর্জেন্টিনাকে ফাইনালে তোলেন। ফাইনালে ছিল আর্জেন্টিনা এবং ব্রাজিলের মধ্যে এক ঐতিহাসিক লড়াই। এই ম্যাচের একমাত্র গোল করেন ডি মারিয়া এবং মার্টিনেজ অনেকগুলো ক্রুশিয়াল সেভ দিয়ে নেইমার রিচার্লিসনদের কাঁদিয়ে আর্জেন্টিনাকে আঠাইশ বছর পর ইন্টারন্যাশনাল ট্রফি জেতান। যখন শেষ বাঁশি বাজল, মার্টিনেজ আবেগে হাঁটু গেড়ে বসে পড়েন। টুর্নামেন্ট জুড়ে তার অসাধারণ পারফরমেন্সের জন্য মার্টিনেজ জিতে নেন কোপা আমেরিকার সেরা গোলকিপারের পুরস্কার গোল্ডেন গ্লাভস। ফাইনালের পর লিওনেল মেসিও এমির অনেক প্রশংসা করেন এবং তাকে ফেনোমেনন হিসেবে আখ্যা দেন। এভাবেই দুই হাজার একুশ কোপা জয়ের মাধ্যমে মার্টিনেজ আর্জেন্টিনা টিম ও ভক্তদের কাছে এক ভরসার নাম হয়ে ওঠেন। কিন্তু দু বিশ্বকাপের মাধ্যমে তিনি হয়ে ওঠেন একজন সত্যিকারের আর্জেন্টাইন লেজেন্ড। দু বিশ্বকাপে আর্জেন্টিনা ফেভারিট হিসেবে শুরু করলেও শকিংলি সৌদি আরবের কাছে দুই এক গোলে হেরে যায়, যারা কিনা র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা থেকে আটচল্লিশ ধাপ পিছিয়ে ছিল। এটি ছিল টুর্নামেন্টের শুরুতেই এক মহা অঘটন। বিশ্ব হতবাক। ছত্রিশ ম্যাচ অপরাজিত আর্জেন্টিনা কিনা হেরে গেল এশিয়ার এক ছোট দলের কাছে। এই ম্যাচে এমি যে দুটি গোল হজম করেন তাতে তার বিশেষ কোনো দোষ না থাকলেও তাকে এর জন্য যেতে হয় থেরাপিস্টের কাছে, নিতে হয় বিশেষ কাউন্সিলিং। কিন্তু তিনি ভেঙে পড়েননি, পরের ম্যাচ থেকেই ফিরে আসেন আরও শক্তভাবে। গ্রুপ পর্বের মেক্সিকো ও পোল্যান্ড ম্যাচে বড় কোনো চাপের মুখোমুখি না হলেও রাউন্ড অফ সিক্সটিনে তিনি আসল নায়ক হয়ে ওঠেন। শেষ মুহূর্তে অস্ট্রেলিয়ার ফরওয়ার্ড কুয়েল ডিফেন্ডারদের পাশ কাটিয়ে প্রায় গোল দিয়েই ফেলেছিলেন। তখনই এমি অবিশ্বাস্য রিফ্লেক্সে শট ঠেকিয়ে আর্জেন্টিনাকে বাঁচালেন। এই সেভ না হলে ম্যাচ এক্সট্রা টাইমে চলে যেত এবং সবকিছু বদলে যেতে পারত। পরবর্তী ধাপ কোয়ার্টার ফাইনাল। ম্যাচের মূল সময়ে তেমন কিছু সেভ করার সুযোগ না পেলেও পেনাল্টি শুট আউটে হয়ে যান আসল ত্রাণকর্তা। শুরুর দুটি পেনাল্টি ঠেকিয়ে দেন ভার্জিল ভ্যান ডাইক এবং বার্গহাউসের। এর ফলে আর্জেন্টিনা মানসিকভাবে এগিয়ে যায় এবং পৌঁছে যায় সেমিফাইনালে। সেমিফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে আর্জেন্টিনার ডিফেন্স এত ভালো খেলেছিল যে এমিকে বড় কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়নি। তবুও পুরো ম্যাচে শান্ত সাবলীল উপস্থিতি, ক্রস সংগ্রহ আর ব্যাকলাইনকে নির্দেশনা দিয়েছেন দারুণভাবে। এরপর সর্বশেষ স্টেপ ফাইনাল, প্রতিপক্ষ ফ্রান্স। এ ম্যাচেই এক কথায় তিনি জীবন্ত কিংবদন্তি হয়ে যান। সাধারণ সময় এবং এক্সট্রা টাইমে এমবাপ্পে ও ফ্রান্স দারুণ চাপ দেয়, বিশেষ করে আশি মিনিটের পর থেকে। কিন্তু সবচেয়ে বড় ও ক্রুশিয়াল সেভ দেন একশো বাইশ মিনিটে। কোলোমোয়ানির আচমকা শট ঝাঁপিয়ে পড়ে বাঁ পায়ে ঠেকিয়ে দেন এমি, যেটি ছিল বিশ্বকাপ ঠেকিয়ে দেওয়ার মতো, কারণ এ গোলটি হয়ে গেলে গোল শোধ করার আর কোনো সময় থাকতো না আর্জেন্টিনার। এরপর পেনাল্টি শুটআউটে কিংসলে কোমানের পেনাল্টি ঠেকালেন, বিভ্রান্ত করলেন সোয়ামিনিকেও। ফলাফল পেনাল্টি মিস। ছত্রিশ বছর পর আর্জেন্টিনা জিতে নেয় বিশ্বকাপ। ধারাভাষ্যে শোনা যায় পিটার ড্রুরির বিখ্যাত line, Scaloni will be feted, Messi will be sainted. বিশ্বকাপের শুরুতেই সৌদি আরবের সাথে হারে সমালোচিত হওয়া থেকে শুরু করে ফাইনালে শেষ মিনিটে বিশ্বের সেরা সেভ দেওয়া, এমি মার্টিনেজের জন্য যাত্রাটা সহজ ছিল না। দু বিশ্বকাপে মার্টিনেজ শুধু গোলকিপার ছিলেন না, ছিলেন আর্জেন্টিনার ভাগ্যরক্ষক। বিশ্বকাপের আসল নায়ক ছিলেন হয়তো মেসি, কিন্তু মেসির স্বপ্ন পূরণে দরকার ছিল এক পাহারাদারের, আর সেই পাহারাদারের নাম Emi Martinez. So thank you Emiliano Martinez, thank you for saving World Cup, thank you for making us Argentina fans happy. So বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।